আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। দর্শক, আপনি যেহেতু এই ভিডিওটি ক্লিক করেছেন তাহলে অবশ্যই আপনি হয়তো খামার করতে চাচ্ছেন এবং গরু লালন পালন সম্বন্ধে কোনো না কোনোভাবে জড়িত আছেন। তাই আপনি যদি খামার করবেন এরকম চিন্তা ভাবনায় থেকে থাকেন তাহলে আপনার জন্য আজকের ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি খামার ইতিমধ্যেই করেছেন অথবা লসের মধ্যে আছেন এবং লস হচ্ছে না, লাভ হচ্ছে না এই অবস্থায় আছেন, অথবা কী কী কারণে লস হচ্ছে আপনি আপনার ভুলগুলো খুঁজে পাচ্ছেন না, তাই আপনার জন্য এই ভিডিওটি হবে অতি মূল্যবান, অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই আমি অনুরোধ করব আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকে বেল আইকন ক্লিক দিয়ে রাখবেন। এবং ইতিমধ্যে যে ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের দেশে বর্তমানে নতুন নতুন হাজার হাজার উদ্যোক্তা তৈরি হচ্ছে, নতুন নতুন খামার তৈরি হচ্ছে। আবার দেখা যায় এক থেকে দুই বছরের মধ্যেই প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশ খামার বন্ধ করে দিচ্ছে। আবার আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ খামারই দেখা যায় যে লসের মধ্যে রয়েছে, আর মাত্র লাভের মধ্যে রয়েছে পাঁচ শতাংশ খামারি। এই যে পাঁচ শতাংশ খামারি লাভের মধ্যে আছে, তাদের যে কি কাজগুলো, তাদের করণীয়গুলো কি, সেই টপিকে আপনাদের সামনে কয়েকটি কথা বলবো। বাকি যে পঁচানব্বই পার্সেন্ট খামারি লসের মধ্যে রয়েছে তাদেরই বাকি ভুলগুলো আজকে আপনাদের সঙ্গে তুলে ধরব। দর্শক, লসের খামার পরিদর্শন করতে গেলে নানাবিধ কারণ দেখা যায় লসের জন্য। সবগুলো কারণ ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়, তাই এর থেকে মূল যে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব এই ভিডিওতে। দর্শক, আপনি হয়তোবা খামার করেছেন দুই বছর, তিন বছর, চার বছর হয়ে গেছে, লাভ খুঁজে পাচ্ছেন না। এমনকি হতে পারে আপনি অনেক লসের মধ্যে আছেন। আপনি এখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন হয়তোবা আপনার খামারটি বন্ধ করে দিবেন, আপনি আর খামার করতেই পারতেছেন না। তাহলে আপনি, আমি আজকে যে তিনটি বিষয় আপনার সামনে বলতেছি, আপনি খেয়াল করে নেবেন যে আপনার ফার্মের যে সমস্যাগুলো এর তিনটির মধ্যে একটি অবশ্যই হবে, আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম। তাই আপনি যে সমস্যায় পড়ে খামারটি বন্ধ করে দিতে যাচ্ছেন সেগুলো কিন্তু মূলত সমস্যা নয়, এগুলো হচ্ছে ফার্মিংয়ের দৈনন্দিন কাজ। আপনি যদি এই কাজগুলোকে সঠিকভাবে সমাধান করে আপনার ভুলগুলো সমাধান করে করতে পারেন তাহলে অবশ্যই আপনার বন্ধ হয়ে যাওয়া খামারটি পুনরায় ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। তো দর্শক, আপনি গরু লালন পালন সম্বন্ধে যে ভুলগুলো করতেছেন আপনার বাস্তবতার সঙ্গে এই কথাগুলো মিল আছে কিনা আপনি একটু দেখে মিলতি করে নেবেন। কারণ আমরা প্রতিনিয়ত অনেক খামারে চলাচল করে থাকি, বিভিন্ন ফার্মে যাতায়াত করে থাকি, সেখান থেকে আমরা যে বেশিরভাগ ক্ষেত্রে ভুলগুলো দেখতে পাই সেই কথাগুলো আপনাদের সামনে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। যেমন আমরা গরুকে খাদ্য খাওয়িয়ে থাকি, প্রত্যেক খামারেই কিন্তু আমরা গরুকে খাদ্য খাওয়াই, এমনকি অনেক দামি দামি খাদ্য খাওয়িয়ে থাকি, সেগুলো হচ্ছে দানাদার খাদ্য, সবচাইতে দামি খাবার। আবার আমরা অনেকেই আবল তাবল যত্রতত্র ওষুধও খাইয়ে থাকি, সেগুলো কিন্তু অত্যন্ত ব্যয়বহুল একটি খাবার। তাহলে এই অত্যন্ত ব্যয়বহুল খাবার খাওয়াচ্ছি, কিন্তু আমরা গরুকে এই খাদ্যগুলো সঠিকভাবে হজমই করাতে পারতেছি না। শতকরা নব্বই জন খামারি। আমরা যে ফার্মে গেলে যে আপনার গরুর যে গোবরগুলো দেখতে পাই, সে গোবরের থেকে নানাবিধ রোগ দেখা যায়। আসলে এগুলো আপনি নতুন খামারি হিসেবে হয়তো এক দুই বছর হচ্ছে আপনার খামারের বয়স, তাই আপনার চোখে ভুলগুলো আপনার পড়তেছে না। তাই অবশ্যই আপনাকে গরুর খাদ্য খাওয়ানোর ক্ষেত্রে গরুর খাদ্য সঠিকভাবে হজম করাতে হবে, তার কোনো বিকল্প নাই। আপনি যদি আপনার গরুর পরিপাকতন্ত্র বা রুমেন ডাইজেস্টিভ কন্ট্রোল ঠিক করতে না পারেন, তাহলে আপনি পঞ্চাশ বছরেও গরু লালন পালনে লাভবান হতে পারবেনই না। তাই অবশ্যই আপনি গরুকে সঠিকভাবে খাদ্য খাওয়ানো, সঠিকভাবে খাদ্যগুলো হজম করানো অতি জরুরিভাবে শিখতে হবে। তাই আপনি যদি গরুর খাদ্য হজম করাতে না পারেন, তাহলে আপনার গরু খাদ্য থেকে বডিতে প্রোটিন সরবরাহ করতে পারবে না। আর প্রোটিন সরবরাহ করতে না পারলে আপনার গরু পর্যাপ্ত উৎপাদন দিতে পারবেই না। আর পর্যাপ্ত উৎপাদন দিতে না পারলে আপনি কোনোভাবেই লাভজনক খামারি হতে পারবেন না। তাই অবশ্যই আপনার গরু খাদ্য খাওয়ানোর ক্ষেত্রে সঠিকভাবে আপনার গরু যেন প্রত্যেকটি খাদ্য সঠিকভাবে হজম করতে পারে, সেইভাবে আপনার গরুকে খাদ্য খাওয়াতে হবে। আপনি যদি পরিপাকতন্ত্র ঠিক করতে না পারেন, তাহলে ওই গরুটি আপনার দ্রুত বিক্রি করে ফেলতে হবে। কারণ আমাদের দেশে দেখা গেল যে আবুল তাবুলভাবে আমরা গরু উৎপাদন করেছি, আবার দুই তিন পাঁচ বছর হয়ে গেছে আবুল তাবুলভাবে লালন পালন করতেছি। এখন এর লিভার ফাংশন এমনকি পরিপাকতন্ত্রের এমন বাজে পর্যায়ে চলে এসেছে যা ওষুধের মাধ্যমে ঠিক করা অসম্ভবই হয়ে গেছে প্রায়। তাই ওই গরুকে আপনি আর দেরি না করে দ্রুত বিক্রি করে ফেলবেন সঠিকভাবে, এবং নতুন নতুন গরু কিনে বা গরু বড় করে আপনার ফার্ম থেকে সঠিকভাবে খাদ্য ব্যবস্থাপনা সঠিকভাবে খাদ্য ব্যবস্থাপনা করবেন এবং আপনার গরুর পরিপাকতন্ত্র হান্ড্রেডে হান্ড্রেড ঠিক করে খাদ্য খাওয়াবেন। তাহলে দেখবেন আপনার গরু কম খরচে অধিক উৎপাদন দিতে সক্ষম হবে। আর আপনি যদি কম খরচে অধিক উৎপাদনের আওতায় আনতে পারেন, তাহলে অটোমেটিক্যালি আপনার ফার্মে লাভ হবে ইনশাআল্লাহ। এবং আপনার ফার্মে দেখতে পাবেন যে অসুখ বিসুখের হার নব্বই শতাংশ কমে গেছে অটোমেটিক্যালি, যদি আপনি গরুর ডাইজেস্টিবিলিটি কন্ট্রোলিং করতে পারেন, তাহলেই আপনি একজন লাভজনক খামারের তালিকায় পৌঁছে যাবেন। তো দর্শক, আপনাদের সঙ্গে বলা হলো খাদ্য খাওয়ানোর বিষয়ে। এখন আপনি তো আপনার গরুকে পর্যাপ্ত ভালোভাবে খাদ্য খাওয়ালেন, কিন্তু আপনার গরুকে তো অবশ্যই উৎপাদনের দিকে নিয়ে যেতে হবে। তাহলে আপনার গরুর ফার্স্ট প্রোডাক্টিভ অর্গানই হচ্ছে জননতন্ত্র। আপনার গরুর যদি জননতন্ত্র সঠিকভাবে না রাখতে পারেন তাহলে সঠিক সময় হিটে আসবে না, সঠিক সময় কনসিভও করবে না। আমাদের দেশে এই সঠিক সময় হিটে আনা এবং কনসিভ করানোর ভোগান্তি নিয়ে শতকরা পঁচানব্বই পার্সেন্ট খামারি ধ্বংসের দিকে চলে যাচ্ছে শুধু এই কাজে ব্যর্থ হয়ে। কারণ আপনি যদি আপনার গরুকে সঠিক সময় হিটে না আনতে পারেন এবং সঠিক সময় কনসিভ না করাতে পারবেন, তাহলে আপনার ফার্মে বছরের পর বছর চলে যাবে, আপনি কোনো প্রকার লাভের মুখ তো দেখবেনই না, বরঞ্চ লস হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই অবশ্যই আপনার গরুর সম্বন্ধে আপনার গরুর গাইনোকোলজি বিষয়ক জ্ঞান আপনার অর্জন করতেই হবে। আপনি যদি আপনার যদি এই ফিমেল জেন্ডারের গরু লালন পালন করতে যান তাহলে অবশ্যই আপনাকে এই গাইনোকোলজি বিভাগ নিয়ে কাজ করতে হবে, এই গাইনোকোলজি বিভাগ নিয়ে শিক্ষা গ্রহণ করতেই হবে। তাই আপনি যদি আপনার গরু এই গাইনোকোলজি বিষয় নিয়ে শিখতে যান তাহলে অনলাইনে ইউটিউবে অনেক অনেক ভিডিও পাবেন। আমার চ্যানেলেও এ বিষয়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে ভিডিও তৈরি করা হয়েছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং এই গাইনোকোলজি বিষয়ক সম্পূর্ণ জ্ঞান অর্জন করলে আপনি দেখবেন আপনার গরু সঠিক সময় হেঁটে আসবে এবং প্রত্যেকটি গাভী এক বছরে একটি করে বাচ্চা দিতে সক্ষম হবে হবে কারণ আপনার গরু যদি বছর বছর বাচ্চা দিতে পারে তাহলে আপনার গরুতে একটি কম্পাউন্ডিং ইফেক্ট তৈরি হবে, তাহলে আপনার কিন্তু লাভ হওয়ার একটি রাস্তা খুলে যাবে। তাই আপনি অবশ্যই আপনার গরু লালন পালনের ক্ষেত্রে এই গাইনোকোলজি বিষয়ক জ্ঞান অর্জন করতেই হবে, যার কোনো বিকল্প নেই। তিন নম্বরে যে সবচাইতে বেশি মারাত্মক যে সমস্যাটি আমরা দেখতে পাই, আমাদের দেশে বড় বড় গাভী লালন পালন করে এরকম ফার্ম কিন্তু অনেক হয়ে গেছে। আর এই বড় বড় গাভীর খামারে গেলে দেখা যায় প্রত্যেকটা গাভীর মধ্যে উলানে প্রায় কিছু না কিছু ম্যাস্টাইটিস ধরে বসে আছে। এখন একটি দুধ উৎপাদনকারী খামারির জন্য ম্যাস্টাইটিস রোগ হচ্ছে মারাত্মক একটি ব্যাধি। তাই আপনার ফার্মে অবশ্যই ম্যাস্টাইটিস কন্ট্রোলিং শিখে কাজ করতে হবে, কারণ আপনার গাভী যে অধিক উৎপাদনশীল দুধের গাভীটি সেটির মূল্য কিন্তু অনেক বর্তমান বাজারে হতে পারে সাড়ে তিন চার লক্ষ টাকা। আপনার গাভীর উলানে ম্যাস্টাইটিস রোগ হয়ে বাট নষ্ট হয়ে যায় তাহলে ওই গাভীটির মূল্য হয়ে যায় দেড় লক্ষ থেকে বা তারও কম টাকা। তাহলে দেখা যায় যে আপনার চার লক্ষ টাকার গাভী একটা ম্যাস্টাইটিস রোগের সামান্য ম্যাস্টাইটিস রোগের কারণে হয়ে যাচ্ছে মাত্র দেড় লক্ষ টাকা, আপনার লস হচ্ছে দুই থেকে আড়াই লক্ষ টাকা। তাহলে আপনি যদি ম্যাস্টাইটিস কন্ট্রোলিং করতে না পারেন, আপনার যদি ম্যাস্টাইটিস রোগকে প্রতিরোধ করে কাজ করতে না পারেন, তাহলে আপনার খামারে দুধ এবং বাচ্চা উৎপাদন করে যত টাকা লাভ করবেন, একটি গরুতে যদি ম্যাস্টাইটিস হয়ে বাট নষ্ট হয়ে যায়, আপনি দশটা গাভীর থেকে যে লাভ করবেন একটা গাভী থেকে সেই পরিমাণ লস হয়ে যাবে। তাহলে আপনি কিন্তু এই কখনোই লাভের মধ্যে পৌঁছাতে পারবেন না। তাই অবশ্যই গাভী লালন পালনের ক্ষেত্রে আপনার ম্যাস্টাইটিস কন্ট্রোলিং শিখতেই হবে। আপনি যদি সঠিকভাবে দুধ দহন করেন, সঠিক নার্ভ সিস্টেমটা যদি বুঝে কাজ করেন তাহলে কিন্তু আপনার গাভীর কখনোই ম্যাস্টাইটিস রোগ হবে না। ম্যাস্টাইটিস প্রতিরোধ নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব এবং ইতিমধ্যে দুইটা ভিডিও তৈরি করেছি, আপনি চাইলে সে ভিডিওটি দেখে নিতে পারেন। অতি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমি ভিডিওগুলো তৈরি করেছি, তাই যদি আপনি মনোযোগ সহকারে ওই ভিডিওগুলো দেখেন তাহলে আপনি ম্যাস্টাইটিস কন্ট্রোল করতে সক্ষম হবেন। তাই অবশ্যই আপনি গাভী লালন পালনের ক্ষেত্রে ম্যাস্টাইটিস কন্ট্রোল হাতে কলমে হান্ড্রেডে হান্ড্রেড আপনার শিখে নিতে হবে, তা না হলে আপনি গাভীর খামারে টিকে থাকতে পারবেনই না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম। তাই অবশ্যই আপনি খামার করার আগে বা খামার করে যদি লসের মধ্যে পড়েছেন, বাদ দিয়ে দিবেন চিন্তা ভাবনায় আছেন, বাদ দেওয়ার আগে এই তিনটি বিষয় সঠিকভাবে কাজ করে একটি বছর কাজ করে দেখুন, আপনি ঘুরে দাঁড়াবেন ইনশাল্লাহ, আমি বলে দিলাম এই ভিডিওর মাধ্যমে। দর্শক, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ইতিমধ্যে যে ভাই সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমার কথাগুলো যদি আপনাদের বাস্তবতার সঙ্গে মিল আছে বলে মনে হয় আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এবং আমার কথাগুলো যদি আপনার ভালো না লেগে থাকে তাহলে আমার কথার মধ্যে যদি আপনার কোনো ভুল আছে বলে মনে হয় তাহলে আপনি কমেন্ট করে জানাবেন, কারণ আপনার কমেন্ট থেকে হয়তো হাজারো দর্শকের শিক্ষা নেওয়ার সুযোগ রয়েছে। তাই অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দর্শক, আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বলা হয়ে গেছে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আপনারা সকলেই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।